কেকটা দেখে তোমাদের মনে প্রশ্ন যে বার্থডেটা কার? দেখো বার্থডেটা কার।
Happy birthday.
এইবারে শুরু হলো সবার পাগলামি। সবাই নাকি ওই নিজে নিজের নাম দিয়ে হচ্ছে হ্যাপি বার্থডে, যার যেটা নাম সেটা দিয়েই ডাউনলোড করে কেকটা কাটবে। দেখো প্রথমে শুরু করেছে আরিয়ানকে দিয়ে। এই যে একটা পাগলি আছে নিভিয়া, ও তো জীবনেও বড় হবে না আমার মনে হয়, ও এত বাচ্চা। আমার সেই দিন খুব শরীর খারাপ ছিল, এটা অনেক দিন আগেকারই। আমি বহরমপুর গিয়েছিলাম, ফিরছিলাম তখন নিভিয়া আমাকে ফোন করলো যে আজকে লাবণীর বার্থডে, তোমার খাওয়া দাওয়া হবে, কেক কাটিং হবে, একটু এসো। তো আমি নিভিয়াকে বললাম যে আমার খুব শরীর খারাপ, জ্বর, আমি যেতে পারবো না, যাব না। তো নিভিয়া এক প্রকার এমন জোর করলো যে এসো আমি ডক্টর দেখিয়ে দিচ্ছি। আমি বলছি ডক্টর দেখিয়েছি, না তুমি এসো। দিয়ে সে ও ডিউটিতে ছিল, আমি গেলাম, দিয়ে আমাকে ডক্টর দেখালো। তো আমি বললাম যে ঠিক আছে আমি বাড়ি যাই, একটু শরীরটা ভালো হলে আসছি। কিন্তু আমি ওষুধ খাওয়ার পরও আমার জ্বর মানে ছেড়েছিল না। তো ওরা এমনভাবে মানে আমাকে ডাকলো, কেউ মানে সত্যি মন থেকে ডাকলে তার কাছে মানে শরীরের অসুস্থতায় বা কি আর কোনো অজুহাতে অজুহাত থাকে না সেইটা। আমার যদিও সেটা অজুহাত ছিল না, খুব জ্বর ছিল। তো এমনভাবে ডাকলো, আমি যেতে মানে বাধ্য হয়েছিলাম। এর নাম হলো মেরিনা, সবাই চেনো। আর লাবণীকে তো চেনোই তোমরা, মাঝে মাঝেই আমার ভিডিওতে তোমরা দেখতে পাও। আর দেখো আমাকে দিয়ে ওরা কেকটা কাটিয়েছে। মানে আমরা যতই বড় হয়ে যাই না কেন আমাদের ভেতরে না একটা বাচ্চা ভাব থেকে যায়। তো চলো টাটা, সবাই ভালো থেকো।